আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ধরেন আপনি ফেসবুকে মানে চিন্তা করলেন যে ভাই বাস্তব জীবনে তো প্রেম প্রীতি করতে পারলামই না, ফেসবুকে একটু ট্রাই করি, একটু পোস্ট টোস্ট দিব এবং আমার স্ট্যাটাস সেই লেভেল বানায় দিয়া ফেসবুকে আমি একটু প্রেম করার চেষ্টা করি। এমনি যারা মেয়েদের এই প্রিন্সেস ওই প্রিন্সেস এই, কিছু মেয়ে থাকে খালি পরীর ছবি লাগায় রাখে, তেমন একটা মেয়ের সাপোজ আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিলেন, ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে মেয়েটা অ্যাকসেপ্ট করলো এবং মেয়েটা আপনার সাথে কথা বলা শুরু করলো এবং মেয়েটার কণ্ঠের মধ্যে এত মধু যে আপনি জাস্ট পাগল হয়ে গেলেন ভাই, জাস্ট পাগল হয়ে গেলেন, সুরেই পাগল আপনি। তো এরপরে হঠাৎ করেই যখন আপনি দেখা করতে চাইলেন, তো সে একটা ঠিকানা দিল, আপনি সেখানে গেলেন। যাওয়ার পরে আপনি দেখে আপনার মাথা নষ্ট হয়ে গেল। আপনি যা দেখলেন আপনার বয়স 22 বছর, আর আপনি যার সাথে এতদিন প্রেম করেছেন তার বয়স 43 বছর, দাদির বয়সী, একটু বেশি বেশি বলে ফেলাইলাম। তো আপনাকে ভাই সামনাসামনি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে আপনার সাথে তার বিয়ে হয়ে গেল। সেখানে মেয়ে সবসময় প্রস্তুত যে আজকে আসবে, বিয়ে শাদী করায়া বাসর ঘর করব। এবং আপনি পরবর্তীতে আরও জানতে পারলেন যে তার দুইটা সন্তান আছে, মানে গিফট এগুলো আপনার জন্য। এবং উনি স্বামী, ওনার স্বামী নাই, তো উনি আপনার সাথে এতদিন প্রেম করতেছিল, আপনি কণ্ঠের মোহে পইরা বা বিভিন্নভাবে আপনি তার প্রেমে পড়ে গিয়েছিলেন। তো আপনি চিন্তা করলেন যে একটু মজা মাস্তি করে বাসায় চলে যায় আর খোঁজ খবর নেব না, ঠিক আছে, সুগার মাম্মি। তো আপনি যা বাসায় যা ফোন টোন বন্ধ করে দিলেন। এই 43 বছর বয়সী আমাদের দাদি চলে আসলে আপনার বাড়ির সামনে এসে অন্বেষণ দিল যে আমার নাদিমরে চাই, নাদিমরে আমারে পাইতেই হবে। আর আপনি এলাকাবাসীর কাছে বলে বলে বেড়াচ্ছেন যে আমারে কি ধুয়ে কি করে ফেলাইছে, কি ধুয়ে কি খাওয়াইছে, আমি কিসের জানি সই করে দিলাম, আমি কিছুই বুঝি না। মধু খেয়েছেন, তবে বয়স্ক ফুলের থেকে ভাবছিলেন যে এখন সেই বাংলাদেশ আর আছে, এখন অন্বেষণের যুগ। দর্শক শ্রোতা, এরকম একটি ঘটনা ঘটে গেছে। আমি আপনাদেরকে যে বর্ণনাটা দিলাম, এই বর্ণনাটা হুবহু মিলে গেছে। তো নাদিম নামের এক যুবক যার বয়স 22 বছর, তিনি প্রেম করে বসেছেন 43 বছর বয়সী একজনের সাথে। এখন আমি এই নিউজের কমেন্ট বক্স পড়ছিলাম, অনেকেই লিখছিল যে মেয়েটার স্বামী নাই, সন্তান আছে, সে প্রেম করতেই পারে বা দুজনের পছন্দ হতেই পারে। আরও কিছু সংবাদ শুনেছি যে ছেলের পরিবার নাকি কোনো কিছুতেই মেনে নিবে না, এই জন্য আসলে নাদিমও পিছু হটে গেছে, এখন বাড়ি ছাড়া। এই বিয়ে কখনোই পরিবার মেনে নিবে না। কোথায় 22 বছর, কোথায় 43 বছর। দর্শক শ্রোতা, মেয়েটা এখানে এসে কান্নাকাটি করতেছে।
কিছু বলবেন? প্রেম প্রীতি, হ্যাঁ, ফেসবুকে প্রিন্সেস লায়লা, নীলপরি লালপরি, কণ্ঠ সুমধুর, কইরো প্রেম করে দেহে শুনে। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু এটাকে উৎসাহ দিচ্ছি না। দুইজনই প্রাপ্তবয়স্ক, থানায় অভিযোগ আসলে অবশ্যই এটা কিন্তু ভাই অনেক দূর গড়াবে পানি, আমরা বুঝতে পারতাছি। তো ভিডিওটা শেয়ার করে দিবেন সেই সব যুবক ভাইদের জন্য একটা সচেতন বার্তা, ঠিক আছে? মেনশন দিতে পারেন আপনার বন্ধুকে যে না জেনে শুনেই কণ্ঠের প্রেমে পড়ে গেছে, ফেসবুকের মেসেঞ্জারের প্রেমে পড়ে গেছে। ওর ভাগ্য তো তাও মানে একজন জুটসে মেয়ে মানুষ, অনেকে আছে ছেলে মানুষের সাথে ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করে, ফেক আইডি, প্রিন্সেস লায়লা।